নমস্কার। গতকাল আদালতের রায়ে যে প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষকদের বা ভুয়ো শিক্ষকদের যে চাকরি গেল, এই অবশ্যই ভুয়ো শিক্ষকের সংখ্যাটা ছাব্বিশ হাজার নয়, সেটা এখন স্কুল সার্ভিস কমিশন বা এরা তারা দাবি করছে প্রায় পাঁচ হাজারের মতো তারা বলছেন, যেটা যদিও সেই সময় যদি তারা যদি এই ব্যাপারগুলো নিয়ে যদি তারা যদি আদালতকে যদি সহযোগিতা করতেন তাহলে এই ঘটনা ঘটতো না। তো যাই হোক, যে ছাব্বিশ হাজারের কাছাকাছি যে চাকরিটা গেল সেই নিয়ে কিন্তু সেই ঘটনা নিয়ে আজও কিন্তু শহর উত্তাল হয়ে রয়েছে। আজও কিন্তু এইটা নিয়ে যারা চাকরি হারিয়েছেন তারাও আজকে তারা প্রায় মুষড়ে পড়েছেন স্বাভাবিকভাবেই। তাদের মধ্যে অনেক যোগ্য মানে চাকুরে যারা শিক্ষকরা ছিলেন, যোগ্য শিক্ষক যারা ছিলেন তারা তো মুষড়ে তারা তাদের তো মুষড়ে পড়াটা স্বাভাবিক। যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন তাদের কথাটা আলাদা। এখন এই যে বেশিরভাগ যারা যোগ্য তারাও যেমন আজকে যেমন পথে নেমেছেন, তারাও যেমন আজকে তারা যেমন সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা করেছেন, সেরকমভাবে স্কুল সার্ভিস কমিশনও সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভেবেছে, রাজ্য সরকারের তরফ থেকেও ভাবা হয়েছে। রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন তাদের সুপ্রিম কোর্টে কী হবে সেটা তো পরের কথা, কিন্তু এখন কথা হচ্ছে যে এইগুলো গেছে। এবং ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে বাম কংগ্রেসের তরফ থেকে আজকে কিন্তু একটা প্রতিবাদ মিছিল করা হয়েছে কলকাতা ধর্মতলা থেকে। সেই মিছিল কলেজ স্কোয়ার পর্যন্ত সেই মিছিলের আয়োজন করা হয়েছে। তাদের বক্তব্য হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এক্ষুনি পদত্যাগ করা উচিত এই ঘটনার দায় নিয়ে, কারণ এই ঘটনার দায় সম্পূর্ণ দায় রাজ্য সরকারের, সম্পূর্ণ দায় হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের। এই দায় স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না এবং অবশ্যই রাজ্য সরকারের প্রধান মুখ হিসাবে মুখ্যমন্ত্রী এড়িয়ে যেতে পারেন না, তাই মুখ্যমন্ত্রীর অবশ্যই পদত্যাগ করা উচিত। এই দাবিতে তারা কিন্তু আজকে বাম কংগ্রেসের তরফ থেকে আজকে একটি মিছিল বার করেছে, প্রতিবাদ মিছিল করেছে। এবং এই এটা নিয়েও তারা স্কুল সার্ভিস কমিশনে এবং রাজ্য সরকার তারাও সুপ্রিম কোর্টে যাচ্ছেন। সব মিলিয়ে একটা এখনও ঘটনা কিন্তু আলোচিত এবং আলোড়িত হয়ে রয়েছে এবং হওয়াটাই স্বাভাবিক, কারণ আছে তার মধ্যে ন্যায্য শিক্ষকরা ছিলেন যারা সত্যি যোগ্যতার যোগ্যতা নিরিখেই তারা সেই চাকরিটা পেয়েছিলেন, কিন্তু এই জাঁতাকলের মধ্যে তারা পড়ে গেছেন যেখানে আদালতের কিছু করার ছিল না হয়তো। কারণ সরকার থেকে যদি ঠিকঠাকভাবে সরকারকে বারবারই তারা বলা, তাদের তরফ থেকে বলা হয়েছিল বা স্কুল সার্ভিস কমিশনকে বলা হয়েছিল, সেই জায়গায় সেই সময় যদি আদালতকে ঠিকঠাক যদি সহযোগিতা করা হতো হয়তো এই জিনিস হতো না, বা কতটা তারা সহযোগিতা করেছেন কি করেননি সেই পুরো ব্যাপারটা এখন যেহেতু সুপ্রিম কোর্টে মামলাটা যাচ্ছে, সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেটা জানার বিষয় থাকবে। কিন্তু এখনও পর্যন্ত এই ঘটনা নিয়ে বিরোধীরা তো বটেই, সমস্ত বিরোধীরা তো বটেই, এবং সাধারণ মানুষের মধ্যে তারাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের যথেষ্ট বিরোধিতা করছে এবং নিন্দা করছে যে এই ঘটনার জন্য স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার অবশ্যই দায়ী। দেখা যাক যে এরপরে এই বিষয় নিয়ে কি হয়, সুপ্রিম কোর্টে এই এই মামলা।
যা বলেন এবং তা সেখান থেকে তারপরে বিচার প্রক্রিয়ার পরে কি রায় বেরোয়, যা যা ঘটবে এই বিষয়ে সেগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।